দোহায় আয়োজিত এক জরুরি সম্মেলনে সৌদি আরব, বাংলাদেশ, ইরান, পাকিস্তান সহ 50টিরও বেশি মুসলিম দেশের প্রতিনিধি অংশ নেন। Organisation of Islamic Cooperation OIC এর মহাসচিব আশ্বাস দেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে কাতারের পাশে রয়েছে সব সদস্য রাষ্ট্র। সম্মেলনে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ক্ষোভ প্রকাশ করে বলেন, আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন করেছে ইসরায়েল। আরব ও মুসলিম দেশগুলোকে এ বিষয়ে স্পষ্ট ও দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, আমাদের ইসরায়েলের আগ্রাসনের পেছনের মূল কারণ মোকাবেলা করতে হবে। 1967 সালের সীমানার ভেতরে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে আমাদের সমর্থন অবিচল রয়েছে। তিনি জোর দিয়ে বলেন, কেবল নিন্দা করে থেমে গেলে চলবে না, শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য কথাকে কাজে পরিণত করতে হবে। সব ধরনের আগ্রাসন ও দখলের প্রচেষ্টার বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াতে বাংলাদেশ সহ মুসলিম দেশগুলো কাতারের পাশে রয়েছে। সম্মেলনের সমাপনী ঘোষণায় Gulf cooperation council GCC জানায়, সদস্য রাষ্ট্রগুলোর নিরাপত্তা অবিভাজ্য। এক দেশ আক্রান্ত হলে সেটিকে পুরো উপসাগরীয় অঞ্চলের উপর আঘাত হিসেবে বিবেচনা করা হবে। এক্ষেত্রে যৌথ প্রতিরক্ষা ব্যবস্থাকে সক্রিয় করারও ঘোষণা দেওয়া হয়। এদিকে আরব লীগ, জিসিসি ও আইসিসির শীর্ষ কর্মকর্তারা যৌথ সংবাদ সম্মেলনে কাতারের প্রতি একাত্মতা ঘোষণা করেন। তারা বলেন, এই হামলা শুধু কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করেনি, বরং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উপর সরাসরি হুমকি তৈরি করেছে। সম্মেলনে গৃহীত প্রস্তাবে ইসরায়েলের আগ্রাসনের কঠোরতম ভাষায় নিন্দা জানানো হয়। সম্মেলনে গৃহীত প্রস্তাবে ইসরায়েলের আগ্রাসনকে কঠোরতম ভাষায় নিন্দা জানানো হয়। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সতর্ক করে বলেন, প্রয়োজনে আরও হামলা চালানো হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাতের পর প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন জানালেও কাতারের উপর হামলা নিয়ে ওয়াশিংটনের ভেতরে অস্বস্তি রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এরই মধ্যে মার্কিন গণমাধ্যম এক্সিওস জানিয়েছে, হামলার আগে নেতানিয়াহু ব্যক্তিগতভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই পরিকল্পনার কথা জানিয়েছিলেন। শেখ সাদি, BDS news.